একজন মানুষ মারা গেলে তার শরীর নিঃশেষ হয়, কিন্তু কিছু মানুষের চিন্তা, সাহস আর আদর্শ তার সময়ের বুক চিরে বেঁচে থাকে। ওসমান হাদি ঠিক তেমনই এক নাম, যাকে ঘিরে প্রশ্ন আছে, বিতর্ক আছে, কিন্তু আছে কিছু ভালো দিক যেগুলো অস্বীকার করার উপায় নেই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওসমান হাদির পাঁচটি ইতিবাচক দিক নিয়ে, যা তাকে ইতিহাসে আলাদা করে রেখেছে। হ্যালো বন্ধুরা, আমি Ashik JAki, welcome to BioMotiveX. এখানে আমরা আলোচনা করি ইতিহাসের আলো অন্ধকার, রাজনীতির নীরব চরিত্র এবং মানুষের জীবনের অনুপ্রেরণামূলক দিকগুলো গভীরভাবে তুলে ধরার চেষ্টা করি। চলুন আজ ফিরে তাকাই ওসমান হাদির জীবনের সেই দিকগুলোর দিকে যেগুলো তাকে একজন উল্লেখযোগ্য মানুষ গড়ে তুলেছিল। এক নম্বর, আদর্শের প্রতি আপোষহীন দৃঢ়তা। ওসমান হাদির জীবনের সবচেয়ে শক্তিশালী দিক ছিল নিজের আদর্শের জায়গা কখনো আপোষ না করা। যে সময় রাজনৈতিক অবস্থান মানে ছিল ঝুঁকি, যে সময় সবার মুখ খুলে পরিণতি অনিশ্চিত হয়ে যেত, ঠিক সেই সময়েও তিনি নিজের বিশ্বাসের জায়গা থেকে সরে দাঁড়াননি। অনেকেই নিরাপদ থাকার জন্য চুপ করে থাকতে পছন্দ করে, কিন্তু ওসমান হাদি বিশ্বাস করতেন নীরবতাও এক ধরনের অপরাধ যদি অন্যায় চোখের সামনে ঘটে। এই আদর্শিক দৃঢ়তায় তাকে একজন সাধারণ রাজনীতিবিদ নয়, বরং বিশ্বাসের প্রতীক হিসেবে দাঁড় করায়। দুই নম্বর, সাধারণ মানুষের সাথে গভীর সংযোগ। ওসমান হাদির রাজনীতি ছিল কাগজে কলমে সীমাবদ্ধ নয়, এটি ছিল মাঠের রাজনীতি, মানুষের রাজনীতি। তিনি মানুষের সাথে কথা বলতেন, উপরে বসে নয়, বরং পাশে বসে। গ্রামের মানুষ হোক বা শহরের শ্রমজীবী, তাদের সমস্যা তিনি শুনেছেন, শুধু রাজনৈতিক সুবিধার জন্য নয়, বরং মানুষ হিসেবে বোঝার জন্য। এই সংযোগই তাকে মানুষের চোখে বিশ্বাসযোগ্য গড়ে তুলেছিল, কারণ মানুষ সহজেই বুঝে ফেলে কে লোক দেখানোর জন্য আসে আর কে সত্যিকারের অর্থে পাশে দাঁড়ায়। তিন নম্বর, অন্যায়ের বিরুদ্ধে স্পষ্ট ও সাহসী অবস্থান। ওসমান হাদির আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল অন্যায়ের বিরুদ্ধে স্পষ্ট ভাষায় কথা বলা। তিনি এমন একজন মানুষ ছিলেন না যিনি পরিস্থিতি বুঝে রং বদলান, বরং পরিস্থিতি যত কঠিনই হোক তিনি নিজের অবস্থান পরিষ্কার রাখতেন। এই স্পষ্টবাদিতা তাকে একদিকে জনপ্রিয় করে তুলেছে, অন্যদিকে ঝুঁকির মুখে ফেলেছে। কিন্তু ইতিহাস বলে, যারা সত্য কথা বলে তাদের পথ সহজ হয় না। ওসমান হাদি সেই পথটাই বেছে নিয়েছিলেন। চার নম্বর, ব্যক্তিগত জীবনে সরলতা ও সংযম। ক্ষমতার কাছাকাছি থেকে ওসমান হাদির ব্যক্তিগত জীবন ছিল তুলনামূলকভাবে সাদাসিধে ও সংযত। তিনি দেখিয়েছেন ক্ষমতা মানেই বিলাসিতা নয়, নেতৃত্ব মানেই দূরত্ব নয়। তার আচরণে ছিল না কোনো অহংকারের ভার, ছিল না কৃত্রিম ভদ্রতা। এই সরলতা তাকে মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছিল, কারণ মানুষ বড় পদ নয়, বড় মনকে সম্মান করে। পাঁচ নম্বর, মৃত্যুর পরও প্রভাব রেখে যাওয়া নাম। একজন মানুষ কতটা গুরুত্বপূর্ণ ছিলেন তা অনেক সময় বোঝা যায় তার মৃত্যুর পরের আলোচনায়। ওসমান হাদির ক্ষেত্রে তাই হয়েছে। তার মৃত্যু একটি ঘটনা নয়, এটি হয়ে উঠেছে প্রশ্নের জন্মদাতা, আলোচনার কেন্দ্রবিন্দু। মানুষ আজও জানতে চায় তিনি কে ছিলেন, কেন তাকে নিয়ে এত কথা, কেন তার নাম বারবার ফিরে আসে। এই প্রশ্নগুলোই প্রমাণ করে ওসমান হাদি ছিলেন একজন মানুষ যার জীবন ও মৃত্যু দুটোই মানুষকে ভাবিয়েছে। এটাই একজন প্রভাবশালী মানুষের বড় পরিচয়।
ওসমান হাদিকে নিয়ে আপনি সমর্থন করুন বা প্রশ্ন তুলুন, কিন্তু তার জীবনের এই ইতিবাচক দিকগুলো ইতিহাসের অংশ হয়ে থাকবে। আপনার মতামত কি? এই পাঁচটি দিকের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BioMotiveX। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।